তো সোনাই এখন ঘুম থেকে উঠে গেছে। আর দেখো সোনাইকে আমি চলে এসেছি আমার চ্যানেলে 1K subscriber পূর্ণ হয়েছে বলে খবরটা দিতে। তো সোনাই জানো আজকে আমার চ্যানেলে 1K subscriber পূর্ণ হয়েছে, আর কার জন্য জানো? আর সোনাই কিন্তু আমার চ্যানেলের সব থেকে বড় অবদান, ওর জন্যই আজকে আমার চ্যানেলটা এত একটা মানে কি বলবো 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আর আমি একটা সাধারণ মেয়ে হয়ে যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি সেটা তো আমি ভাবতেই পারছি না। মানে একটা অবাক অবাক ফিল হচ্ছে, একটা মানে কি বলবো একটা আলাদাই আনন্দ ফিল হচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অর্পিতা, আবারও স্বাগত জানাই আমার নতুন একটা ভিডিওতে। ফাইনালি তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলে 1K subscriber পূর্ণ হয়েছে। সেই জিরো থেকে একটু একটু করে আজ আমার 1K পরিবার পূর্ণ হলো তোমাদের ভালোবাসার জন্য। এই 1000 সাবস্ক্রাইবার মানে আমার মতন ছোট ইউজারের কাছে এটা ভীষণ বড় ব্যাপার। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
আর আমার মতন একটা ছোট ইউজারের কাছে এটা খুবই আনন্দের দিন যে আমি আমার 1K পরিবার পূর্ণ করতে পেরেছি, যেটা আমি তোমাদেরকে সত্যি বলে বোঝাতে পারছি না।
তো সোনাই এখন ঘুম থেকে উঠে গেছে। আর দেখো সোনাইকে আমি চলে এসেছি আমার চ্যানেলে 1K subscriber পূর্ণ হয়েছে বলে খবরটা দিতে। তো সোনাই জানো আজকে আমার চ্যানেলে 1K subscriber পূর্ণ হয়েছে, আর কার জন্য জানো? আর সোনাই কিন্তু আমার চ্যানেলের সব থেকে বড় অবদান, আর ওর জন্যই আজকে আমার চ্যানেলটা এত একটা মানে কি বলবো 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো সোনাই তো ব্যাপারটা শুনে খুবই খুশি হয়েছে। তো আর চ্যানেল মনিটাইজ বলতে এখনো চ্যানেল মনিটাইজ হয়নি, তবে এবার টার্গেট চ্যানেল মনিটাইজেশন করা। শর্ট ভিডিও তো আপলোড করি, কিন্তু এইবার চেষ্টা করবো বেশি করে long video ছাড়ার, যাতে তাড়াতাড়ি ওয়াচ টাইমটা পূরণ হয়। আর ইদানিং আমি লাইভ স্ট্রিম শুরু করেছি, তো তোমরা আমাকে এত ভালোবাসার সাপোর্ট করছো, তার জন্য তোমাদের মন থেকে ধন্যবাদ। আর বন্ধুরা তোমরা কি জানো রিসেন্টলি আমার একটা ভিডিওতে 2,30,000 মতন ভিউজ এসেছে। মাত্র আমার এই 4 মাসের youtube জার্নিতে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো আমি তো ভাবতেই পারিনি। সোনাই তুমি আজকে কত খুশি?
অনেক খুশি।